Apple iOS eighteen developer beta four বেশ কিছুদিন হয় রিলিজ করেছে। আমাদের দেশে ইন্টারনেট শাটডাউন থাকার কারণে এবং সেই সাথে ইন্টারনেট যখন আসলো তখন ইন্টারনেট স্পিড কম থাকার কারণে এবং সেই সাথে ইউটিউব ব্যান থাকার কারণে আমরা এই ভিডিওটা পোস্ট করতে বেশ লেট করে ফেললাম। যদিও এই ভিডিওটা খুব লেটে পোস্ট করা হচ্ছে, তারপরও আজকের এই ভিডিওতে iOS eighteen developer beta ফোরে নতুন করে কোন কোন ফিচার নিয়ে আসা হয়েছে টোটাল বিষয়টা আজকের এই ভিডিওতে আপনার সাথে শেয়ার করব। অলরেডি যদি আপনি এটা ইনস্টল করে থাকেন তাহলে আপনি এখন জানতে পারবেন এই আপডেটের নতুন কি কি ফিচার আসছে, এবং যদি আপনি এখনো আপডেট না করে থাকেন তাহলে আপনি সেটা এই ভিডিওতে জেনে যাবেন। আপনি যদি অ্যাবাউট অপশন থেকে আইওএস ভার্সন অপশনে যান, এখানে কিন্তু এখনো এইটিন পয়েন্ট ও মানে এইটিন পয়েন্ট জিরো দেখতে পাবেন। এটা যখন অফিসিয়ালভাবে রিলিজ হবে তখন যখন একটার পর একটা আপডেট আসবে তখন কিন্তু আপনি এখানে এইটিন পয়েন্ট ওয়ান বা এইটিন পয়েন্ট টু এরকম দেখতে পাবেন। আর এই ভার্সনের বিল্ড নাম্বার হচ্ছে two two A five three one six J, এবং এই ক্ষেত্রে আগের যে আপডেট সেই আপডেটের সাথে এটার বেশ পার্থক্য রয়েছে বিল্ড নাম্বারেও। এছাড়া আপনি যদি লক্ষ্য করেন এই আপডেটেও কিন্তু মডেম ফার্মওয়্যারের চেঞ্জ আনা হয়েছে। নতুন মডেম ফার্মওয়্যার হচ্ছে two one five zero one. এই ক্ষেত্রে মডেম ফার্মওয়্যার আপডেটের কারণে আপনার ডিভাইসে যদি নেটওয়ার্ক রিলেটেড কোনো ইস্যু থাকে, মোবাইল ডেটা, ব্লুটুথ, এয়ারড্রপস এই রিলেটেড, তাহলে আপনার সেই প্রবলেমগুলো ফিক্স হয়ে যাবে। এখন কথা বলবো এই আপডেটে আপনি নতুন কি কি চেঞ্জ দেখতে পাবেন, সেই সাথে এই আপডেটটি আমাদের জন্য কতটুকু ইম্পর্টেন্ট হতে পারে, এই আপডেটের ব্যাটারি লাইফ কেমন পাওয়া যেতে পারে, পারফরমেন্স কেমন পাওয়া যেতে পারে, টোটাল এই বিষয়গুলোই আজকের এই ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করব। iOS eighteen আমরা শুরুতেই দেখেছিলাম অ্যাপেল ইন্ট্রোডিউস করাইছে অ্যাপেল ইন্টেলিজেন্ট বিষয়ে, সেটা কিন্তু এখনো আমরা পাচ্ছি না। এই আপডেটেও কিন্তু সেটা অ্যাপেল অ্যাড করেনি। এখনো কিন্তু আপনি যদি সিরি ব্যবহার করেন সেই আগের নিয়মেই আসছে। বাট অ্যাপেলের যে ওয়েবসাইট রয়েছে, ডেভেলপারের ওয়েবসাইট, সেখানে যদি আপনি যান, এখানে অ্যাপেল ইন্টেলিজেন্ট বিষয়ক যে সকল ফিচার রয়েছে, এখানে আপনি গেলে নতুন একটি অপশন দেখতে পাবেন গেট রেডি, এবং তারা জানাচ্ছে যে আপকামিং বেটাতে অ্যাপেল এটা ইন্ট্রোডিউস করবে, মানে নিয়ে আসবে। হয়তো আমরা এখন যেমন এটা ডেভেলপার বেটা ফোর, এটাতে আমরা দেখতে পাচ্ছি যে এটা খুব সামনে আসছে, হয়তো বা ডেভেলপার বেটা ফাইভ বা সিক্স, এই দুইটার ভিতরে একটাতে হয়তো অ্যাপেল এটা নিয়ে আসতে পারে। তো আমরা সেই আপডেট অবশ্যই অপেক্ষায় থাকব। এছাড়া আপনি যদি সেটিংস থেকে একেবারে নিচের দিকে যান, এখানে নতুন একটি অপশন দেখতে পাবেন যা হচ্ছে আইক্লাউড। সাধারণত আইক্লাউড আমরা অন্য অপশনে দেখে থাকি, বাট এখন এটা সেটিংয়ের নিচের দিকে নিয়ে আসছে। এবং এই ক্ষেত্রে আপনি যদি আইক্লাউডের প্রিমিয়াম সার্ভিস ইউজ করেন, সেক্ষেত্রে আপনি উপর দিকে ডান পাশে এক ধরনের অ্যানিমেশন দেখতে পাবেন আইক্লাউড রিলেটেড যে আইকন রয়েছে তার।
নর্মালি অনেক ইউজার রয়েছেন যাদের অনেক স্টোরেজের প্রয়োজন হয় বা আপনার ডাটা ব্যাকআপ করার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আপনি খুব সস্তায় কিন্তু অ্যাপেলের যে আইক্লাউড স্টোরেজ আছে সেটা নিতে পারেন। দেখেন এখানে কিন্তু দেখাচ্ছে পঞ্চাশ জিবি মাত্র এক ডলার, মানে নাইনটি নাইন সেন্ট। এই ক্ষেত্রে এক ডলারই ধরি, খুব সস্তায় কিন্তু আপনি নিতে পারেন এক মাসের জন্য। মোট কথা বারো মাসের জন্য আপনি বারো ডলার দিয়ে কিন্তু আপনি অ্যাপেলের যে পঞ্চাশ জিবি সেটা নিতে পারেন। নর্মালি কিন্তু আমরা এই যে আইক্লাউডটা এটা কিন্তু অ্যাপেল আইডির অপশনে এখানে দেখতে পাই, বাট এখন থেকে আপনি এই অ্যাপেল আইডির পাশাপাশি একেবারে ফোনের সেটিংসের নিচের দিকেও কিন্তু এই আইক্লাউড অপশনটা দেখতে পাবেন। এছাড়া আমাদের ফোনে যে স্টক অ্যাপ রয়েছে এটার যে কালার এটা একটু ডিফারেন্ট করা হয়েছে, একটু চেঞ্জ করা হয়েছে, এটাকে একটু ডার্ক শেড দেওয়া হয়েছে আগের তুলনায়। নর্মালি এটা এমনিতে আপনি বুঝতে পারবেন না। এই মুহূর্তে যদি আপনি ডেভেলপার বেটা থ্রি ব্যবহার করেন বা পাবলিক বেটা ওয়ান ব্যবহার করেন, সেই ক্ষেত্রে এখন আপনি কালারটা মিলিয়ে চেক করতে পারেন, দেখবেন এটা অনেকটা ডার্ক করা হয়েছে। iOS eighteen এর খুবই চমৎকার একটি ফিচার হচ্ছে যে কোনো অ্যাপ হাইড করে রাখা, এবং সেই হাইড করা অ্যাপগুলো কিন্তু অ্যাপ লাইব্রেরিতে শো হয় এরকম একটি ফোল্ডারে। এবং এখন আপনি এই বেটা ফোরে এই ফোল্ডারটার নতুন একটি ডিজাইন দেখতে পাবেন। নর্মালি কিন্তু এখানে আগে ফোল্ডার ছিল এবং এখানে হিডেন একটি আই ছিল, যাতে ক্লিক করলে আপনার ওই যে হিডেন ফোল্ডার বা হিডেন যে অ্যাপগুলো সেগুলো শো হতো, বাট এটাকে একটু চেঞ্জ করা হয়েছে। এছাড়া আপনি যদি অ্যাপ অপশনে যান, এখান থেকে যে মেসেজ অপশনে যান, এখানে একটি নতুন ফিচার অ্যাড করা হয়েছে iOS eighteen, যা হচ্ছে আরসিএস মেসেজিং। যদিও এই ফিচারটা এখন পর্যন্ত আমাদের দেশে অ্যাভেলেবল না, এটা ইতিমধ্যে বেশ কিছু দেশে চালু করেছে অ্যাপেল। হয়তোবা আমরা ভবিষ্যতে আমাদের দেশেও এই সুবিধাটা দেখতে পাবো। এটা খুব চমৎকার একটি মেসেজিং ফিচার, অ্যান্ড্রয়েড ফোনে অলরেডি এই ফিচারটা অনেকেই ব্যবহার করছে। এছাড়া আমাদের ফোনের যে কন্ট্রোল সেন্টার রয়েছে এখানেও কিন্তু বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। বিশেষ করে এখানে যে অ্যালার্ম যে আইকন রয়েছে এটা একটু চেঞ্জ করা হয়েছে, এটার যে কালার সেই সাথে এখানের যে আইকনটা এটা টোটালি চেঞ্জ করা হয়েছে আগের আইকনের তুলনায়। এছাড়া আপনি যদি প্লাস অপশনে ক্লিক করেন, এখানে আপনি নতুন কিছু অপশন দেখতে পাবেন। বিশেষ করে ব্লুটুথ রিলেটেড একটি শর্টকাট অ্যাড করা হয়েছে এবং এটা এই মুহূর্তে কিন্তু কাজ করছে না। নর্মালি আমরা আমাদের ফোনের মোবাইল ডাটা যেমন এক ক্লিকে অফ বা অন করি আমাদের কন্ট্রোল সেন্টার থেকে, ঠিক সেমভাবে এখানে আপনি আপনার যে ব্লুটুথ রয়েছে এটাকে এক ক্লিকে অফ বা অন করতে পারবেন। নর্মালি আমরা এখান থেকে ব্লুটুথ অন অফ করলেও কিন্তু এটা একবারে সেটিংস থেকে অফ হয় না, এটা সেটিংসে অনই থেকে যায়। বাট আপনি এইটা যখন ওয়ার্ক করা শুরু করবে, মানে এখন তো এটা ব্লার দেখাচ্ছে, কাজ করছে না, যখন এটা কাজ করা শুরু করবে তখন আপনি ব্লুটুথটাকে এখান থেকে এক ক্লিকে অফ বা অন করতে পারবেন। এই ক্ষেত্রে যারা অ্যাপল ওয়াচ বা অন্যান্য অ্যাক্সেসরিজ ব্যবহার করেন ব্লুটুথের মাধ্যমে, তাদের জন্য এটা অনেক ইউজফুল হবে। এছাড়া এই কন্ট্রোল সেন্টারের ভিতরেই কিন্তু আরেকটা পরিবর্তন আপনি দেখতে পাবেন। আপনি যদি কন্ট্রোল সেন্টার থেকে এডিট অপশনে যান, এখানে সার্চ করেন মিউজিক লিখে, নর্মালি iOS এইটিনের বেটা থ্রিতে এখানে যখন আপনি মিউজিক লিখে সার্চ করতেন তখন কিন্তু এখানে মিউজিকের একটি শর্টকাট আসতো, যা এই বেটা ফোরে আসছে না। সেমভাবে এটা তো এখানে গেল, যেহেতু এটা আসছে না, আপনি যদি আপনার লক স্ক্রিনের কাস্টমাইজ অপশনে যান, আমি এখানে চলে যাচ্ছি কাস্টমাইজ অপশনে, এবং এখান থেকে লক স্ক্রিনে আসার পর এখানে যে মেনুগুলো রয়েছে এগুলো কিন্তু রিপ্লেস করে কিন্তু এখানে মিউজিক অ্যাড করা যেত, এবং সেখানেও কিন্তু এই মিউজিক লিখে যখন সার্চ করা হচ্ছে তখন কিন্তু সেই মিউজিক যে শর্টকাটটি এটা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে না কন্ট্রোল সেন্টারে। এখানে আপনি এখানে নর্মালি খুব সহজেই কিন্তু মিউজিক এখান থেকে ইউজ করতে পারতেন, অ্যাক্সেস করতে পারতেন। এটা কিন্তু এই আপডেটে মিস করেছে অ্যাপেল। এখন এটা কি ইচ্ছে করে কি এটাকে রিমুভ করে দিল কিনা, না এটা একটা বাগ, সেটা হয়তো পরের আপডেটে বোঝা যাবে। এছাড়া এই যে টস যেটা অপশন রয়েছে, এটা কিন্তু এটাকে আরো অ্যানিমেশনটাকে আরেকটু কাস্টমাইজ করা হয়েছে, স্মুথলি করা হয়েছে। আপনি এটা এখন থেকে এখানে আলোটাকে একটু বড় ছোট করতে পারবেন, সেই সাথে এখান থেকেই কিন্তু আপনি চাইলে আপনার যে টস রয়েছে এটাকে টোটালি অফ করে দিতে পারবেন। এটার যে অ্যানিমেশনটা সেই সাথে এটার মোশনটা একটু চেঞ্জ করা হয়েছে। এছাড়া মেসেজিং অপশনে আমরা অনেকেই যারা আইমেসেজ ব্যবহার করি, সেই ক্ষেত্রে আইমেসেজ ব্যবহার করার ক্ষেত্রে এখানে যে স্টিকার রয়েছে বা ইমোজি রয়েছে, এখানে আগের যে আপডেট সেই আপডেটের প্রবলেম ছিল একসাথে একাধিক ইমোজি বা একাধিক যে স্টিকার রয়েছে এগুলো সেন্ড করা যাচ্ছিল না। এই আপডেটে কিন্তু সেই বিষয়টাও অ্যাপেল ফিক্স করেছে। এখন আপনি এই আপডেট করার পর আপনি যদি আইমেসেজ ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনি ইচ্ছে মতো একের অধিক ইমোজি বা স্টিকার ইমোজি আপনি সেন্ড করতে পারবেন। এছাড়া iOS eighteen developer beta ফোরে বেশ চমৎকার একটি আপডেট বা বাগ ফিক্স করেছে অ্যাপেল। সেটা হচ্ছে আপনার আইফোনের ক্যাপচার করা ছবিগুলো যদি আপনি এখন জুম করেন সেগুলো কিন্তু ফাটবে না, সেগুলোর যে স্ক্রিন রেজুলেশন এটা বেশ ভালো থাকবে আগের তুলনায়। নর্মালি আগে কিন্তু এরকম যখন জুম করা হতো সেই ক্ষেত্রে আপনার সেই স্ক্রিন ছবির স্ক্রিনটা অনেকটা ফেটে যেত, বোঝা যেত না। বাট এই আপডেটে এটা অ্যাপেল টোটালি ফিক্স করেছে। এখন আপনি যতটুকু পারবেন আপনার আইফোনে যতটুকু জুম হবে এবং জুম করার পর আপনার সেই ছবিটা সেটা দেখতে পাবেন একেবারে স্টিল, কোনো ব্লার নেই, কোনো সমস্যা নেই, টোটালি ফ্রেশ ছবি একটা দেখতে পাবেন। এছাড়া আপনার ফোনের যে সকল এই উইজেট রয়েছে এগুলো যদি আপনি এখন ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনার লাইট মোড এবং ডার্ক মোডে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। ডার্ক মোড অ্যাক্টিভ করার সাথে সাথে আপনার অ্যাপস যেমন ডার্ক মোড হবে সেই সাথে আপনার উইজেটও কিন্তু ডার্ক মোডে চলে যাবে। আবার যখন আপনি লাইট মোড ব্যবহার করবেন সেই ক্ষেত্রে আপনার অ্যাপস আইকনের পাশাপাশি আপনার যে উইজেটগুলো রয়েছে সেগুলোও কিন্তু লাইট মোডে চলে যাবে। এছাড়া নতুন এই আপডেটে ক্যামেরা সেটিংও কিন্তু একটি পরিবর্তন বা নতুন ফিচার অ্যাড করা হয়েছে। ক্যামেরা সেটিংস থেকে আপনি যদি প্রিজার্ভ সেটিংয়ে যান, এখানে কন্ট্রোল মেনু নামে নতুন একটি ফিচার অ্যাড করা হয়েছে, যা আপনি আপনার প্রয়োজনে এখান থেকে টগল অফ বা অন করে ব্যবহার করতে পারবেন। এছাড়া অ্যাক্সেসিবিলিটি অপশনে আমরা অনেকেই রয়েছি যারা অ্যাক্সেসিবিলিটি টাচ ব্যবহার করি। এই ক্ষেত্রে এখানে আপনি নতুন একটি কাস্টমাইজ বাটন পাবেন, যা হচ্ছে সিরি যে আমরা আসতে যাচ্ছি নতুন অ্যাপেল ইন্টেলিজেন্ট, সেখানে কিন্তু আস্ক সিরি বা আস্ক অপশন চলে আসতেছে। সেখানে আস্ক টাইপের যে একটি অপশন, সেই অপশনটি আপনি এখানে অ্যাড করতে পারবেন এবং সেটা আপনি এখান থেকে অ্যাক্সেস করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। যখন অ্যাপেল ইন্টেলিজেন্ট চলে আসবে তখন আপনি এই ফিচারটা অ্যাভেলেবল দেখতে পাবেন। এছাড়া এই আপডেটের সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয় রয়েছে সেটা হচ্ছে ব্যাটারি লাইফ, সেই সাথে হচ্ছে স্টোরেজ বাগ। চলুন স্টোরেজ বাগটা একটু চেক করি আগে। আপনি যদি আপনার আইফোনের আইফোন স্টোরেজ অপশনে যান, সেখানে নিচের দিকে গেলে এখানে যে সিস্টেম ডেটা রয়েছে এটা আপনি যদি চেক করেন, আপনি জানতে পারবেন যে আপনার আইফোনের যে সিস্টেম ডেটা রয়েছে এটা কোন পর্যায়ে রয়েছে। এই ক্ষেত্রে আমার এখানে মোটামুটি দেখা যাচ্ছে, এটাকে আমি স্বাভাবিকও বলবো না অস্বাভাবিকও বলবো না, এটা মোটামুটি একটা পর্যায়ে রয়েছে। বাট যখন আপনার এটা পাঁচ জিবির কমে থাকবে, চার জিবি থাকবে, তখন এটা মোটামুটি বেটার বলা যায়। এছাড়া বর্তমানে যদি আপনার অনেকেই রয়েছে এটা অনেক হাই হয়ে যায়, সেই ক্ষেত্রে এটা প্রবলেমই বলা যেতে পারে। এছাড়া স্ক্রিন টাইমে অনেকেরই প্রবলেম ছিল, সেটাও কিন্তু এই আপডেটে ফিক্স করা হয়েছে। এখন এই রিলেটেড কোনো ইস্যু কিন্তু এই আপডেটে দেখা যাচ্ছে না। এবার আসি ইম্পর্টেন্ট যে বিষয়, সেটা হচ্ছে ব্যাটারি লাইফ নিয়ে। সেটিংস থেকে ব্যাটারি অপশনে গেলে এখানে এখানে আমার যে ব্যাটারি ইউজেস টাইম দেখেন, আমার যে স্ক্রিন অ্যাক্টিভ টাইম সেটা প্রায় নয় ঘন্টা প্লাস। যদিও এটা হচ্ছে লাস্ট দিন, এর আগে যে শাটডাউনের যে কয়েকটা দিন ছিল সেখানে আমি লাস্ট টেন দিন দেখাচ্ছি। সেই ক্ষেত্রে দেখেন ফোনে ইন্টারনেট ছিল না বিধায় তেমন একটা ব্যবহারও হয় নাই, এবং এই ক্ষেত্রে হয়তো বা দুই ঘন্টা এক ঘন্টা এরকম ইউজ হয়েছে সারাদিনে। নর্মালি কিন্তু ফোন তেমন একটা ইউজই করা হয় নাই, বাট যখন নেটওয়ার্ক আসছে তারপর থেকে কিন্তু ফোন ব্যবহার করা হচ্ছে। এবং এই ক্ষেত্রে এখানে ম্যাক্সিমাম যে ক্যাপাসিটি সেটা কিন্তু এখনও নাইনটি নাইন পার্সেন্ট, এবং ব্যাটারি সাইকেল দেখেন প্রায় একশো ছয়ের কাছাকাছি চলে গিয়েছে। এখানে কিন্তু এই আপডেটের কারণে ব্যাটারি ড্রপ দেখা যায়নি। তবে একটা বিষয় রয়েছে, অনেকেরই চার্জিং এখানে সেট করে রাখেন, আপনি কতটুকু সময় চার্জ করবেন, আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট এটা আপনি সেট করতে পারবেন। আপনার আইফোন যদি ফিফটিন সিরিজের আইফোনগুলোতে হয় তাহলে আপনারা খুব সহজে সেট করতে পারবেন। এখন বিষয় হচ্ছে এই আপডেটে, যেহেতু এটা আপডেট আমি প্রায় তিন দিন যাবৎ ব্যবহার করছি ইন্টারনেট আসার পর থেকে, এর ভিতরে কিন্তু তেমন একটা ফোন হিট হচ্ছে না বা কোনো ধরনের যে অ্যাপ ক্রাশের বিষয় এগুলো কিন্তু তেমন একটা দেখা যাচ্ছে না। নর্মালি অন্যান্য বছর আমি দেখে থাকি বেটা আপডেটসগুলোতে বিশেষ করে নগদ, বিকাশ এই ধরনের যে ফিনান্সিয়াল যে অ্যাপগুলো রয়েছে এগুলো কিন্তু তেমন একটা ব্যবহার করা যায় না, অনেক সময় অনেকে ক্রাশ করে। বাট এই iOS eighteen কিন্তু এখন পর্যন্ত আমি এরকম কোনো অপশন দেখতে পাইনি, তেমন কোনো অ্যাপ কিন্তু এখন পর্যন্ত ক্রাশ করছে না, সব অ্যাপ বেশ স্মুথলি স্মুথলি চলছে, সেই সাথে হিটিং ইস্যু একেবারেই তেমন একটা দেখা যাচ্ছে না।
এবার চলুন গিক বেঞ্চে চেক করা যাক পারফরমেন্স কেমন পাওয়া যেতে পারে। আমি অলরেডি এটা চেক করেছি, জাস্ট আপনাদের সাথে এখন শেয়ার করছি। এখানে গিক বেঞ্চে সিঙ্গেল কোর স্কোর হচ্ছে টু ওয়ান টু থ্রি আর মাল্টি কোর স্কোর হচ্ছে ফাইভ সেভেন জিরো ফোর। এই ক্ষেত্রে আগের যে আগের যে ভার্সন সেই ভার্সনের তুলনায় এখানে বেশ ভালো বোঝা যাচ্ছে। এছাড়া মেটাল কোর স্কোর হচ্ছে two zero eight one eight, এটাও কিন্তু আগের যে আপডেট সেই আপডেটের তুলনায় বেশ ভালো, কয়েক পয়েন্ট কম বেশি, এছাড়া কিন্তু তেমন একটা দেখা যাচ্ছে না। তবে পারফরমেন্স কিন্তু সর্বোপরি বেশ ভালোই। এখন বিষয় হচ্ছে যারা অলরেডি iOS eighteen ব্যবহার করছেন তাদের জন্য তো এটা আপডেট অবশ্যই করা উচিত, কারণ আগের আপডেটে যে সকল প্রবলেম ছিল সেগুলো ফিক্স করা হয়েছে, সেই সাথে নতুন কিছু ফিচার তো রয়েছেই। এছাড়া আপনি যদি iOS eighteen এর পাবলিক বেটা ব্যবহার করেন, কারণ Apple already public beta release করেছে, অনেকেই পাবলিক বেটা ওয়ান ব্যবহার করছেন, সেই ক্ষেত্রে আপনারা এই iOS eighteen এর ডেভেলপার বেটা ফোর এর যে পরবর্তী ভার্সন যেটা পাবলিক বেটা টু হিসেবে রিলিজ করবে সেটা আগামী উনত্রিশ বা তিরিশ তারিখ দেখতে পাবেন। উনত্রিশ বা তিরিশ তারিখ এই আপডেটটাকেই এই same build number same feature সহ আপনারা পাবলিক বেটাতে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা পাবলিক বেটা ব্যবহার করতে পারেন ইনস্টল করে। এছাড়া যারা ডেভেলপার বেটা ব্যবহার করছেন তারা যদি এই মুহূর্তে পাবলিক বেটাতে চলে যেতে চান সেই ক্ষেত্রে জাস্ট সফটওয়্যার আপডেটে গিয়ে আপনি প্রোফাইলটাকে চেঞ্জ করে নেন, তাহলেই আপনারা পাবলিক বেটা আপডেট শো করবে, আপনার মোবাইলে পাবলিক বেটা আপডেট ইনস্টল করতে পারবেন। এই মুহূর্তে আর যারা ডেটা এই ডেভেলপার বেটা ব্যবহার করছেন তারা অলরেডি চাইলে এই আপডেটটা করতে পারেন, আর যদি অলরেডি করে থাকেন সেই ক্ষেত্রে তো আপনি বেশ আগেই আপডেট করে নিয়েছেন, এখন ব্যবহার করতে পারছেন। তো এই ছিল ভিডিও। যেহেতু এটা কয়েকদিন আগে রিলিজ হয়েছে, ভিডিওটা বেশ কয়েকদিন পর যাচ্ছে আপনাদের সামনে। আশা করি আপনারা এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করা এবং সেই সাথে কি কি ফিচার অ্যাড করা হয়েছে নতুন সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করাই ছিল আমার কাজ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।